Shakib খানের এই Taandob সিনেমাটি আসলে কতটা সাড়া ফেলবে সেটা আসলে ঈদের আগেই বোঝা যাচ্ছে। কেননা সিনেমা হলের উপরে যদি আমরা দেখতে পারি, সেক্ষেত্রে কিন্তু অন্তরাত্মার যে ব্যানারটি আছে এইটি কিন্তু এখনো নামানো হয়নি। এর মধ্যেই যে ব্যানারগুলো আছে Taandob সিনেমার, সেই Taandob সিনেমার Taandob সিনেমার ব্যানারগুলোর কিন্তু লাগানোর কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। যদিও ঈদের ঈদের দিনে মুক্তি পাবে Taandob, তার আগেই মূলত এই ব্যানারের কার্যক্রমগুলো শুরু হয়ে গিয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, Taandob আসলে কতটুকু সাড়া ফেলবে এখন থেকেই হয়তো কিছুটা আঁচ করা যাচ্ছে। ঈদের এখনো প্রায় এক সপ্তাহের মতো বাকি আছে, এর মধ্যেই আগে থেকেই এসব কাজগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। হল কর্তৃপক্ষ আগে থেকেই বিষয়গুলো গুছিয়ে নিচ্ছে, পরবর্তীতে যাতে চাপে পড়তে না হয়, বিভিন্ন ধরনের কাজকর্ম বাকি থাকে তাদের।
তাণ্ডব তাণ্ডবের ব্যানার পোস্টার নিয়ে অলরেডি রাস্তায় রাস্তায় হলের সামনে থাকবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা
আরো হবে।